Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সমস্ত সদস্যদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই, এবং যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে করবে। কিন্তু বাট কেন? দেখো বন্ধুরা, তোমাদের জন্যই আমরা সাজেস্টিভ ম্যাথ নিয়ে চলে এসেছি এবং সমস্ত এক্সামের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে তোমাদেরকে পড়ানো হবে এবং তার সাথে তোমাদেরকে ফ্রিতে স্টাডি মেটেরিয়ালসেরও ব্যবস্থা আছে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে স্টাডি মেটেরিয়ালস দেওয়া হবে এবং বিভিন্ন এক্সামের স্পেশাল ক্লাস তোমাদের জন্য করা হবে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এর জন্যই বন্ধুরা, এবং সম্পূর্ণ বেস্ট স্মার্টনেস ভাবে ম্যাথস কীভাবে সলভ করতে হয় তার টেকনিক তোমাদের দেখানো হবে, যেটা আর কোথাও তোমরা ওইভাবে দেখতে পারবে না। সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আধুনিক টেকনিকে কীভাবে ম্যাথ করতে হয় তার প্রসেস তোমাদেরকে আমিও প্রিভিয়াস কয়েকটি ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে অপশানের সাহায্যে কয়েক সেকেন্ডে মিনিমাম 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে হয়, তার টেকনিক আমি দেখেছি। তাই এটুক গ্যারান্টি, যদি তোমরা না দেখে থাকো তোমরা দেখে আসো, দেখে তারপরে বলবে কথাটা কতটা গ্রহণযোগ্য। অর্থাৎ তোমরা অপশান দেখবে আর ম্যাথ সলভ করবে, যদি দেখবে যদি না হয় তারপরে তোমাদের বলো যে হ্যাঁ এটা মিথ্যে। তোমরা প্রিভিয়াস ভিডিওতে দেখো যে কিভাবে ম্যাথ করতে হয়, কিভাবে স্মার্টনেস ভাবে ম্যাথ সলভ করা যায় ওভি 5 সেকেন্ডের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, 5 সেকেন্ড, অনলি 5 সেকেন্ড, পারলে তার কমে হবে, কিন্তু কখন? যখন তুমি অনেকবার প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে করতে দেখবে অপশান দেখবে যেন চোখের মধ্যে অপশান তোমাদের ও অ্যান্সার যেন চলে আসছে যে কোনটা অ্যান্সার হবে। তাই এরকম তোমরা জাস্ট সাথে থাকো এবং দেখো কিভাবে স্মার্টনেস ভাবে ম্যাথস সলভ করতে হয়। আর একটা বন্ধুরা কথা, জাস্ট আর একটি মিনিট তোমাদের কাছে চেয়ে নিচ্ছি আমি। যেমন ধরো তোমাদের সামনে রেলওয়ে ভ্যাকান্সি আসতে চলেছে, সেটা তোমরাও আশা করি জানো, যারা জানো না তারা অবশ্যই এখন জানলে। দেখো, যে রেলে তোমাদের ভ্যাকান্সি আসছে তার জন্য আমরা কি করছি, তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ সলভ করাচ্ছি। শুধু চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ এই নয় যে একটা চ্যাপ্টার নিলাম ওই চ্যাপ্টারের টোটাল ধরো তোমাদেরকে আমি 100 কোশ্চেন করিয়ে দিলাম, সেটা নয়। ওই চ্যাপ্টারের মধ্যে চ্যাপ্টারের পার্ট পার্ট করে ভাগ করা হয়েছে। যেমন ধরো বললাম যে নাম্বার সিস্টেমের চ্যাপ্টার নিলাম, তাহলে নাম্বার সিস্টেমের মধ্যে টোটাল তোমাদের 30টা মতো টাইপ করা হয়েছে, 30-32টা মতো টাইপ আছে, type 1, type 2, type 3, type 4, type 5 এভাবে করে। এবং এক একটা টাইপে তোমাদেরকে আমি 20টা করে কোশ্চেন করাবো। তার মানে 32টা টাইপ থাকলে 32 × 2 মানে 640টা ম্যাথস একটা টাইপে। এবং যদি আমার এই টাইপ টাইপ ধরে সমস্ত ম্যাথ তোমরা সলভ করে থাকো, পৃথিবীর কোনো এক্সাম নেই তোমাদের নাম্বার সিস্টেম থেকে একটা ম্যাথস তোমাদের বাদবে। সমস্ত এক্সামে ম্যাথস পারবে, ম্যাথ মানে তোমাদের কাছে একদম হালুয়া লাগছে, অঙ্ক দেখবে আর ম্যাথ সলভ করবে, এইভাবে ম্যাথ তোমাদেরকে সলভ করা হবে। অর্থাৎ যারা রেলের জন্য স্বপ্ন দেখছো তাদেরকে আমি আর একবার রিকোয়েস্ট করবো, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক করে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে রেখো। কারণ দেখো, তোমাদের জন্যই কিন্তু আমি এই প্রতিশ্রুতিটা নিয়েছি যে তোমাদের রেল আস্তে আস্তে তোমাদের অঙ্কে অন্তত 100 মার্কস অন্তত তুলে দেবোই, একটু গ্যারান্টি। কিন্তু তোমাদের কি সাপোর্টে থাকতে হবে। দেখো, তোমাদের ছাড়া তো আমরা চলতে পারি না, তোমরা যদি সাথে থাকো তোমাদের গ্যারান্টি দিচ্ছি আমরা তোমাদের ম্যাথসে 100% তোমাদের ম্যাথে স্ট্রং করে দেবো। কোনো ম্যাথস তোমাদের বাদবে না, কোনো ম্যাথ নাই, এমন কোনো ম্যাথ নেই যে তোমাদের বাদবে। শুধু নাম্বার সিস্টেম বলে না, টোটাল সমস্ত ম্যাথ করানো হবে এবং তোমাদেরকে সায়েন্স ও থিওরি করানো হচ্ছে।
অর্থাৎ তোমাদের নেক্সট দিন থেকে দেখবে তোমাদেরকে সায়েন্সের টপ মানে বেস থেকেই একদম সায়েন্সের চ্যাপ্টার 1 থেকে তোমাদেরকে পুরো চ্যাপ্টারের থিওরি ক্লাস করানো হবে। অর্থাৎ কিভাবে দেখবা থিওরি করতে হয়, এতদিন তো প্রচুর পড়েছো সবাই, বই থেকে, এখান থেকে, সেখান থেকে, এখান থেকে, এ চ্যানেল থেকে, সে চ্যানেল থেকে প্রচুর পড়েছো, কিন্তু দেখবে তোমরা যা যেটুকু পড়েছো আর Future Bright Institute যেটা দিচ্ছে, তবেই বুঝবে হ্যাঁ ডিফারেন্স কোথায়, কোথায় থাকলে আমাদের কাজটা হবে। দেখবা সায়েন্স পড়া কাকে বলে পুরো একদম মজা এসে যাবে। সমস্ত এক্সাম পুরো তোমাদের একদম ডি গ্রুপ থেকে is preliminary পর্যন্ত টোটাল সায়েন্স কমপ্লিট করানো হবে। এর বাইরে কোনো সায়েন্স বাদার কোনো প্রশ্নই থাকে না, কোনো প্রশ্ন তোমাদের বাদ না। যারা বিএসসি পড়ছো তাদেরকেও বলছি, তারাও এই চ্যানেলে অবশ্যই থাকো, কারণ তোমাদেরও এখান থেকে সায়েন্স তোমরাও এক্সামে আশা করি তোমাদের যত যা ডাউট আছে সমস্ত ডাউটগুলো দূরীভূত হয়ে যাবে, একটু গ্যারান্টি দিতে পারি, জাস্ট তোমরা সাথে থাকো। তা চলো আজ আমরা যে সামনে তোমাদের Ssc gd আসছে, ওই জিডির জন্য তোমাদের যে ম্যাথস তো সাজেস্টিভ ম্যাথ চলছিল, ঠিক তেমনি সাজেস্টিভ ম্যাথ চলবে। আর নেক্সট দিন থেকে তোমাদের কি রেলওয়ে চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ চলবে ধামাকাদার। চলো পরের প্রশ্ন, এবার কোশ্চেন দেখো, বলা হয়েছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন 462 ঘন সেমি হয়, যদি তার উচ্চতা 12 সেমি হয় তাহলে তার ভূমির ক্ষেত্রফল নির্ণয় করো, তাই না? তাহলে কি দিয়েছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন। তাহলে আমরা জানি দেখো শঙ্কু কি হবে, একটু বেসিক দেখে নাও, পরে তো মিসাইল রয়েছে না, আর Future Bright Institute মিসাইলের জন্যই, আর মিসাইলের জন্যই নাম করা। কারণ দেখো মিসাইলের সাহায্যে অপশন কিভাবে ধরে ম্যাথ করতে হয় তোমাদেরকে প্রথম ইউটিউব চ্যানেলে দেখানো হয় যে পরিমিতির অঙ্ক কিভাবে মিসাইলের সাহায্য করানো যায় অভি 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে। একদম সত্য, তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখো করানো হয়েছে, প্রিভিয়াস ভিডিওগুলোকে দেখো তাহলে তোমরা বুঝে যাবে। দেখো তাহলে শঙ্কু, শঙ্কু আঁকি দেখে নাও শঙ্কুটা, এই শঙ্কু, আর শঙ্কুর নিচেরটাকে কি বলে আমাদের, নিশ্চয় বৃত্ত। আর এবার এই সাইডটাকে কি বলা হয় আমাদের, কি বলা হয়, তির্যক উচ্চতা, যাকে এল দিয়ে ডিনোট করা হয়। আর বৃত্তের এখান থেকে এটুকু কি বলি আমরা, ব্যাসার্ধ, যাকে আমরা কি করি, আর দিয়ে ডিনোট করি। আর এটাকে টেনে দাও এখান দিয়ে, এটাকে কি বলা হয়, হাইট, মানে উচ্চতা, এটাকে বলা হয় কি হাইট। তাহলে দেখো তো এখান দিয়ে একটু একটা ত্রিভুজ মতো হয়ে গেছে না, কি মতো হয়ে গেছে, ত্রিভুজ মতো। তাহলে তোমরাই বলো, যদি তুমি সাপোজ ধরো এখান দিয়ে একটা দেখো এরকম একটা ত্রিভুজ মতো, অর্থাৎ সমকোণী ত্রিভুজ মতো এখানটায় হয়ে গেছে। তাহলে যদি এটা সমকোণী ত্রিভুজ মতো হয়ে যায় তাহলে আমরা এটাকে কি বলি, সমত্রিভুজ, এটাকে বলি ভূমি, তাই না? এটাকে কি বলি ভূমি, এটাকে বলি কি উচ্চতা, এটাকে কি বলা হয় উচ্চতা। আর এটাকে কি বলতাম আমরা, অতিভুজ বলতাম না, এটাকে কি বলতাম আমরা, অতিভুজ বলতাম। তাহলে তুমি বলো না, তোমরা তো পড়েছো না ছোটবেলায় যে অতিভুজ সমান সমান কি হয়, অতিভুজ, যাই হোক শর্টে লিখছি, দেখো তোমরা দেখে নাও, অতিভুজ স্কোয়ার সমান সমান কি লিখতাম আমরা, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা লিখতাম না, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এবার এই অতিভুজের স্কোয়ারটা যদি ওদিকে যায় তাহলে কি হয়ে যায় আমাদের, রুট ওভার হয়ে যায়, তাই না? রুট ওভার হয়ে যায় না।
ঠিক তেমনি এই অতিভুজটাকে তোমরা তির্যক উচ্চতা ধরো না, এল ধরো অতিভুজকে, তাহলে এল সমান সমান কি হবে? লম্ব বলতে কোনটা? H, root over h square, আর ভূমি বলতে কোনটা? আর, আর স্কোয়ার। তাহলে দেখো তো পেয়ে গেলাম না, আরে যেটা এল সেটাই তো অতিভুজ। তাহলে অতিভুজ, তাহলে লম্ব তির্যক উচ্চতা সমান সমান কি পেয়ে যাচ্ছি আমরা? তির্যক উচ্চতা সমান সমান পেয়ে গেলাম যে root over height square plus ব্যাসার্ধ স্কোয়ার, তাই না? ব্যাস, তাহলে এখান থেকে যদি তোমার যাই দিই পারবে না, ধরো বললাম এখান থেকে আর এর মান বের করো, তা যদি আর এর মান বের করতে হয় তাহলে কি করব আমরা? আর এর মান যদি বের করি তাহলে আগে দেখো এই স্কোয়ারটাকে আমি এই রুটটাকে এপাশে নিয়ে আসি, তাহলে এল এর মাথায় স্কোয়ার হয়ে যাবে, আর এদিকে এইচ এর মাথায় স্কোয়ার হয়ে যাবে, প্লাস আর এর মাথায় স্কোয়ার হয়ে যাবে। তাহলে যদি এবার আমি এখানে আর স্কোয়ার বের করি, বের করতে চাই, তাহলে এল স্কোয়ার তো থাকবে, আর এইচ স্কোয়ারকে এদিক নিয়ে এসো, মাইনাস হয়ে যাবে, আর এই স্কোয়ারটা আছে এদিকে আসলে কি হয়ে যাবে? রুট ওভার, তাহলে root over L square minus h square is equal to R. এই নাও আর এর মান পেয়ে গেলাম, এটা আর এর মান, এটা এল এর মান। তাহলে এবার তোমরা হাইটের মান বের করতে হবে না, তাহলে হাইট সমান সমান কি হয়ে যাবে? হাইট সমান সমান হয়ে যাবে root over L square minus R square, বাস হাইটের মান পেয়ে গেলাম। দেখো কি লাগে ফর্মুলা বের করতে, যদি তোমরা ফর্মুলা দিও প্রপার করতে চাও। তাহলে এখানে তিনটে বের করতে দেখাবে। তাহলে মেন কি মনে রাখবে, যদি আমরা তির্যক উচ্চতা বের করি তাহলে এই দুটোকে স্কোয়ার করে কি করব, যোগ করব, এই যে স্কোয়ার করে যোগ করে রুট ওভার। আর যদি আমরা হাইটের মান বের করি তাহলে কি করব, এই অতিভুজ থেকে এটা বাদ দেবো, কি করে বাদ দেবো, স্কোয়ার করে, মানে এর স্কোয়ার করব, এর স্কোয়ার করব, দুটো স্কোয়ার করে কি করব, মাইনাস করব। আবার যদি আর এর মান বের করি তাহলে কি করবো, তাহলে এর স্কোয়ার করব, এর স্কোয়ার করে মাইনাস দিয়ে রুট ওভার দিয়ে দেবো। দেখো সবগুলো তাই সেম করা হয়েছে। তাহলে এটা গেল। এবার দেখো জানি শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, আগে ফর্মুলাটা পুরো প্রপার দেখে নাও। পার্শ্বতল যদি বলে শঙ্কুর পার্শ্বতলের ফর্মুলা কি করবো, পার্শ্বতল বলতে কোনটা বোঝায় আমাদের, এই যে এই পাশটা, এই পাশটা বলে, তাই না, পার্শ্বতল। তাহলে পার্শ্বতল তখন নিচে এটা কি আমাদের, আমাদের বৃত্ত, তাই না, নিচেরটা কি হয় বৃত্ত, আর বৃত্তের কি হয় আমরা পাই আর নাও পরিধি। এবার এখান থেকে আমরা কি করবো, এই তির্যক উচ্চতার সাথে অ্যাড করে দাও, ব্যাস হয়ে গেল পার্শ্বতল। এবার যদি বলে যে আয়তন বের করো, আয়তন, তাহলে আয়তন যদি বের করতে হয় তাহলে কি করবো আমরা, 1/3 ইন্টু পাই আর স্কোয়ার, কি করবো আমরা h, 1/3 pi r square h, এটা শঙ্কুর আয়তনের ফর্মুলা। এবার দেখো অঙ্কটাকে বলেছে কি, দেখো পরিমিতির অঙ্ক হয় মিসাইল দিয়ে করো, আর না হলে কিভাবে করতে হয়। দেখো সবচেয়ে ইজি পরিমিতি, কারণ পরিমিতি তোমাকে বলেই দেয় যে আমাকে এভাবে করো, তাই পরিমিতি তোমাকে যা দিয়ে দেবে না তুমি তারই ফর্মুলা লেখো, তাহলেই অঙ্ক শেষ। তাহলে দেখো কি দিয়েছে তোমাকে এখানে, আয়তন দিয়েছে, তাহলে তুমি আয়তনের ফর্মুলা লেখো না, তাহলে তো অঙ্ক শেষ হয়ে গেল না। আর আমরা কি জানি যে আয়তন সমান সমান কি হয়, দেখো আয়তন সমান সমান কি ফর্মুলা আমরা লিখে নিয়েছি আয়তন, তাহলে আয়তন কি হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ। এই আয়তন সমান সমান কত? 462, তাই না? তাহলে 1/3 পায়ের মান 22/7, আর বলতে কি ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আমাদের কত দিয়ে দিয়েছে দেখো। আচ্ছা ব্যাসার্ধ আমাদের দেয়নি, শুধু হাইটটা দিয়েছে আমাদের 12, হাইট কত দিয়েছে 12, ব্যাসার্ধ দেয়নি। আচ্ছা তাহলে এখানে আর স্কোয়ার আর স্কোয়ার রেখে দিই, হাইটটা এখানে 12 বসিয়ে দিই, তাহলে এখানে লিখে দাও 462। এবার কাটো, 3 দিয়ে কেটে দাও 4, তাই না? 3 দিয়ে কেটে দাও 4, তাহলে একে পুরোপুরি 22 দিয়ে কেটে দাও, 22 দুগুণ 44, 22 অক্ষে 22 1, তাহলে আর যাচ্ছে না। তাহলে কত হচ্ছে আমাদের এখানে 4 r square by 7 is equal to কত হচ্ছে 21। তাহলে 4 r square is equal to 21 into 7, তাহলে এবার আর is equal to 21 into 7, আর 4 চলে আসবে কোথায় নিচে, আর স্কোয়ারের জন্য কি হয়ে যাবে এদিকে রুট ওভার। তাহলে করো আর is equal to কত চলে আসছে আমাদের 3 7 21, তাই না? এখানে 3 7 3 ইন্টু 7, তা দুটো 7-এর জন্য একটা 7 আর ইন্টু রুট ওভার। আচ্ছা এটাকে এরকমই রেখে দাও, সুবিধা হবে, এটাকে এরকমই আমরা রেখে দিই, অর্থাৎ আর স্কোয়ার is equal to 7 অক্ষে 7, 7 দুগুণ 14, আর 4টাকে দিয়ে নিয়ে দাও, আর স্কোয়ার মানে এভাবে রেখে দিই। কারণ দেখো তাহলে আর স্কোয়ার যদি রেখে দিই, আমাদের চেয়েছে কি, চেয়েছে ভূমির ক্ষেত্রফল, ভূমি বলতে কোনটা এটা, তাহলে এই ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা কি আমাদের পাই আর স্কোয়ার, কারণ ভূমিটা কি বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল ফর্মুলা কি হবে পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান কত হয় 22/7, আর এই দেখো আর স্কোয়ার মান তো পেয়ে গেছে এই যে 147 বাই কত 4, তাহলে লিখে দাও। এবার একে 7 দিয়ে কেটে দাও, কত হচ্ছে আমাদের 21, একে 2 দিয়ে কাটো 2, একে 2 দিয়ে কেটে দাও 11, তাই না? এবার গুণ করে দাও, কত হচ্ছে আমাদের 2 1 231, 231 বাই 2, তাহলে একে ভাগ করে দাও, কত হচ্ছে আমাদের এখানে 2 1 2, 2 1 2, 5 দুগুণ 10 পয়েন্ট 5 দুগুণ 10, অর্থাৎ 115.5। তাহলে এটা পেয়ে গেলাম ভূমির ক্ষেত্রফল 115.5। দেখো এটা যদি তোমরা প্রপার ফর্মুলার সাহায্যে করতে তাহলে তোমাদের এতটা সময় লাগবে। এবার কি করবে তোমরা, দেখো আমরা কি এক্সামে এতটা করব? এক্সামে কি এই পুরো প্রসেসটা প্রসিডিউর করতে গেলে তোমাদের মিনিমাম 1 মিনিট তো বেশি ছাড়া কম নয়, মানে 1 মিনিট তো লাগবেই লাগবে, তাই না? 1 মিনিট যদি লাগে, 1 মিনিট লেগে যায়, তাহলে দেখো অঙ্ক তোমাদের করতে কি প্রচুর সময় লেগে যাবে। তাহলে এবার আমরা কি করব, এটার শর্ট ট্রিক্সের সাহায্যে করব। কিভাবে শর্ট ট্রিক্সের সাহায্যে করব? দেখো আমরা কি করব, এবার বাই অপশান যাব। অপশান এতে কি রয়েছে দেখো, আমাদের অপশান এতে রয়েছে 103.5, অপশান বিতে রয়েছে আমাদের 115.5, অপশান সিতে রয়েছে আমাদের 98.5, অপশান ডিতে রয়েছে আমাদের 124.5।
দেখো অপশন, তাহলে যখন তুমি ফর্মুলা ফেলছো পাই আর স্কোয়ার, তাই না, ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার, তা পাই আর স্কোয়ার যখন ফেলবো তখন বলো পায়ের মান তোমার 22/7 এসেছে কি না, তাই না? তাহলে চেয়েছে কি, দেখো চেয়েছে আমাদের ভূমির ক্ষেত্রফল, আর আমরা জানি ভূমির ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান তো 22/7 লিখছি, আর আর এর মান তো এই যে বসিয়েছি না, এই যে বসিয়েছি, দেখো এখানেই দেখো না, পায়ের মান 22/7, আর এর মান এখানে লিখেছি, তাহলে একে কাটাকুটি করে যে 11 এসছে না, 11 এসছে না। আর তোমাদের তো বলেছিলাম যে পরিমিতিতে 11 হচ্ছে আমাদের একটা মিসাইল নাম্বার। এবার মিসাইল নাম্বার কি কি আছে তোমাদের প্রিভিয়াস ভিডিও থেকে দেখে নিতে হবে। তা দেখো এই যে 11 আছে, দেখো তো এই যে 11, তাহলে 11-র সাথে এটা গুণ করেছি, তাকে 2 দিয়ে ভাগ করেছি, তাহলে বলো 11 দিয়েই তাহলে আমরা কি করবো, ভাগ করব। তাহলে দেখো কোনটা এই 11 দিয়ে ভাগ যায়, কারণ দেখো যেটা 11 দিয়ে গুণ যাবে তার মধ্যে 11 তো 100% থাকবে। তাহলে দেখো এখানে অপশানের মধ্যে কোন অপশানটা আমাদের 11 দিয়ে ভাগ যায়। তা দেখো তো 3 আর 1 কত হয় 4, আর 5 আর 0 করলে 5, 5 থেকে 4 বাদ দিলে কি 0 আসে? 11 নিয়ম কি? 11 নিয়ম হচ্ছে যে এদের যোগফল আর এদের যোগফল দুজনার যোগফল করে যদি 0 আসে তবেই সেটা কিন্তু 11 দিয়ে ভাগ যাবে, তাই না? তা 3 এর 1 4 হচ্ছে, আর 5 আর 0 কত হচ্ছে 5 হচ্ছে। তাহলে বলো 5 থেকে 4 বাদ দিয়ে কি 0 কি আমাদের আসবে? আসবে না। তার মানে এটা আমাদের 11 দিয়ে ভাগ যাবে না। দেখো তো এটা 5 আর 1 6, 6 হলো, এবার 1 আর 5 6, তা 6 থেকে 6 বাদ দিয়ে 0 আসছে, অবশ্যই আসছে, অর্থাৎ 6 থেকে যদি 6 বাদ দিয়ে 0 আসবে, তার মানে এটা 11 দিয়ে ভাগ যাবে, এটাও তো যাবে না, এটাও যাবে না, ব্যাস অপশান বি কারেক্ট অ্যান্সার। বলো ক সেকেন্ড লাগলো অপশানে এটা অপশান ধরে করতে? এর জন্যই বললাম যে এরকম স্মার্টনেস পেতে একমাত্র ফিউচার ব্রাইটই সম্ভব, যেখানে তোমাদের পরিমিতির অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করতে পারে। দেখো যদি বেসিক নিয়ম তুমি করতে বলো তোমার এতটা করতে কত টাইম লাগতো, নিজেরা একটু বলো কত টাইম লাগতো। আর যদি আমরা এই যে ফিউচার ব্রাইটের সাথে যদি থাকি তাহলে বলো এই স্মার্টনেস ভাবে ম্যাথ করতে ক সেকেন্ড লাগবে বলো? হার্ডলি 3 সেকেন্ড, এর বেশি লাগার প্রশ্ন নয়, একটু গ্যারান্টি, 3 সেকেন্ডের মধ্যে ম্যাথ সলভ করা সম্ভব। দেখো নেক্সট, চলো আমরা পরবর্তী ভিডিও যাই। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের এরকম স্মার্টনেস ম্যাথ কিন্তু একমাত্র এখানেই সম্ভব। তোমরা তো নিজেরা দেখেছো, যদি না দেখো তোমরাও সার্চ সব জায়গায় দেখতে পারো খোঁজ নিয়ে যে কিভাবে ম্যাথ তোমাদের পরিমিতির অঙ্ক সলভ করায়। চলো এবার নেক্সট কোশ্চেন। দেখো যারা এই ধরনের অঙ্ক তো তোমাদের তো অবশ্যই ভালো লেগেছে বন্ধুরা, এটুক তো শিওর। দেখো যদি ভালো লাগে তা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনিক প্রেস করে রাখবে, যাতে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়।
তাহলে দেখো পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কু, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দিয়েছে 3185 পাই বর্গ সেমি, যদি ভূমির ব্যাসার্ধ 35 সেমি হয় তাহলে তার উচ্চতা নির্ণয় করো। সেম শঙ্কু, সেম শঙ্কু আঁকো, আঁকো শঙ্কু আঁকো, ব্যাস শঙ্কু এঁকে দিলাম। এটাকে বলি বলে আমরা ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে কত দিয়েছে? 35। ব্যাসার্ধ দিয়েছে 35, যে হাইটটা নেই, কারণ হাইটটাই তোমার কি বের করতে বলেছে। আর একটা বলেছে তোমাকে কি দিয়েছে, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, মানে এই পাশেরটা। আর আমরা তোমাদের বললাম যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা কি হয়, পাই আর এল। তাহলে এই পাই আর এল সমান সমান কোনটা হবে আমাদের, কোনটা যেটা বলে দিয়েছে 3185 পাই, এটা দিয়েছে। এর জন্য দেখো পরিমিতির অঙ্ক যা দিয়ে দেয় তাই লেখো না, তাহলেই তোমার পরিমিতির অঙ্ক সলভ। দেখো তাহলে এবার এদিকে পাই পাই কেটে দিই, পাই পাই কেটে দিই, তাহলে আর এর মান এখানে তো দিয়ে দিয়েছে কত 35, আর এর মান 35 into L is equal to কত হয় 3185। তাহলে 3185 হয়ে গেল। তাহলে একে পুরোপুরি কেটে দাও, 35 দিয়ে কেটে দাও, যদি আমরা 35 দিয়ে কাটি 90 91, কত হচ্ছে আমাদের এখানে 91। অর্থাৎ এল এর মান আমরা কত পেলাম, এল সমান সমান কত পেয়ে যাচ্ছি আমরা 91। তাহলে এখানে এল সমান সমান কত পেয়ে যাবো আমরা 91। আর এল বলতে কি আমাদের তির্যক উচ্চতা। তাহলে দেখো তো আমরা তির্যক উচ্চতা পেয়েছি আর ভূমি পেয়ে গেছি, আর কি দরকার আমাদের হাইট। তোমাদের কি বললাম যে হাইট কিভাবে বের করতে হয়, হাইট is equal to কি হয়, রুট ওভার তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার, তির্যক উচ্চতা স্কোয়ার মাইনাস ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে দেখো তো এখানটায় আমরা এ স্কোয়ার মাইনাস বি, দেখো তোমরা এখানে এভাবে করতে পারো, যদি এভাবে করো তাতেও হবে, তো দুরকম ভাবে করা যায়, একটাকে A square minus B square ধরে করতে পারো, নাহলে 91 এর পুরোপুরি কি করবা বর্গ করে দিতে পারো, এভাবে করতে পারো। 91 এর বর্গ করলে 35 এর বর্গ করলে, বর্গ করে যা হবে তার মাইনাস করলে, মাইনাস করে লিখে দাও তাতেও হবে, কোনো অসুবিধা নেই। যদি তুমি 91 এর বর্গ করো তাহলে কত হবে দেখো 91 ইন্টু 91 গুণ করতে হয় না, তাহলে গুণ কিভাবে করবো, গুণ তো করবো না, আমরা ডাইরেক্ট কি করবো বর্গ করে দেবো। দেখো যদি বর্গ করে দিই তাহলে কত হচ্ছে 91 এর স্কোয়ার, তাহলে দেখো তাহলে 100-র কাছাকাছি 91, তাহলে 100 থেকে এটা কত কম হয়েছে, 100 থেকে 9 কম, তাহলে 100 থেকে যত কম হবে তার স্কোয়ার করবে, 109 যেহেতু কম হয়েছে তাহলে 9-এর স্কোয়ার করি কত হয় আমরা 81, 9 স্কোয়ার কত 81। তাহলে যেহেতু এটা 100 থেকে 9 কম, তাহলে 91 থেকে আরো 9 কমিয়ে দাও, যদি আমি 91 থেকে আরো 9 কমিয়ে দিই তাহলে কত হয় আমাদের 2, মানে 82, 82, এই সরি 91 থেকে 9 কমাতে কত হচ্ছে 2, হাতে 1, কত হচ্ছে আমাদের 82, অর্থাৎ 82। তাহলে 82 হয়ে গেল, দেখেন লিখে দাও 82, তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের 82 81।
তাহলে বুঝলে তাহলে এটা কি বললাম যে 91 এর মাথায় স্কোয়ার অর্থাৎ 91 এর বর্গ কিভাবে করবো? দেখো 100 থেকে 9 কম, তাহলে 9-এর আমরা কি করেছি বর্গ করেছি, কত হয় 81। তাহলে যেহেতু 100 থেকে 9 কম, তাহলে 91 থেকে কি করব আমরা আরো 9 কমিয়ে দেবো, আরো 9 কমালে কত হয় 82 হয়। তাহলে লিখে দাও 82 81 মাইনাস, আর 35-এর বর্গ কিভাবে করতে হয়, 35-এর বর্গ তোমরা জানো কত হয় যে 35 ইন্টু 35, দেখো 35 ইন্টু 35 যদি করি কত হয় 5 5 25, একবার ডাইরেক্ট 25ই লিখে দিতে হয়। আর এখানে 3 আছে, তিনের পরের সংখ্যা যাও, অর্থাৎ 3-এর সাথে 1 যোগ করে নেবা, তাহলে কত হবে 4, 4-এর সাথে 3 গুণ করে দাও, 3 4 12, অর্থাৎ কত হয়ে যাচ্ছে আমাদের 1225। তাহলে এবার এটা বাদ দিয়ে দাও, বাদ দিলে কত হচ্ছে আমাদের এখানে বাদ দিলে হচ্ছে 6, হাতে আমাদের থাকছে কত 1, তাহলে 8 থেকে 3 বাদ দাও, 8 থেকে হচ্ছে 5, 2, 2 থেকে বাদ দিলে 0, 8 থেকে 1 বাদ দাও 7, তাহলে কত চলে আসলো আমাদের 7056। তাহলে 7056 এবার বর্গমূল কত হয়, কত হয়েছে কত আমাদের 84। তাহলে এইচ এর মান তাহলে কত পেয়ে গেলাম আমরা, এইচ এর মান পেয়ে গেলাম 84 মানে 84, অর্থাৎ হাইট পেয়ে গেলাম আমরা 84। দেখো এইভাবে তোমরা পরিমিতির অঙ্ক ফর্মুলা দিয়ে ফেলে ফেলে করতে পারো, তাতেও কিন্তু ইজি হবে। আর এটা খুবই ছোট অঙ্ক, জাস্ট এভাবেই সম্ভব, তাড়াতাড়ি করে দেওয়া যাবে। চলো এবার পরবর্তী কোশ্চেন দেখে নিই। বলা হয়েছে যে এক্স টাকা 1/3 is to 1/5 is to 1/6 is to 1/9 অনুপাতে এ বি সি ও ডি এর মধ্যে ভাগ করা হয়। যদি বি ও ডি এর ভাগের অংশের মধ্যে অন্তর 832 টাকা হয় তাহলে এক্স এর মান কত? সব কটা কোশ্চেন কিন্তু বন্ধুরা ভীষণ মাত্রায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে এক্সামে। তা দেখো রেশিওটা কি দিয়েছে 1/3, তারপরে 1/5, তারপরে কত দিয়েছে 1/6, তারপরে কত দিয়েছে 1/9। তাহলে এদেরকে আমরা কি করবো, আমরা প্রপার আগে রেশিওতে নিয়ে আসবো। কিভাবে করবো দেখো, তাহলে সবার প্রথম কি করবো, তোমার নিচেরগুলো কি করবো লসাগু করবো। তাহলে নিচে লসাগু করে দিই 3 5 6 9, দেখো 3 5 6 9। তাহলে কি করবো এদের আমরা এলসিএম করবো। তাহলে এদের যদি আমরা এলসিএম করে দিই, ডাইরেক্ট 3 দিয়ে দাও, 3 5 2 3, তাহলে কত হচ্ছে আমাদের এলসিএম 5 দুগুণ 10, 3 তিরিখে 9, 9 দশে 90। তাহলে যে লসাগুটা পাবে সেটা কি করবে সবার সাথে গুণ করে দেবে, যে লসাগুটা আসবে সেটা সবার সাথে গুণ করে দাও। তাহলে কত হচ্ছে এখানে আমাদের 10, এখানে কাটো কত হচ্ছে আমাদের 6 15 90, এখানে কাটো কত হচ্ছে আমাদের 5 18 90, এখানে কেটে দাও কত হচ্ছে আমাদের 3 30 90। তাহলে কত পাচ্ছি আমরা 30 is to 18 is to 15 is to 10।
এটা পেয়েছি। এবার কি বলেছে দেখো, এবার তোমাদের বলা হয়েছে যে বি আর ডি এর মধ্যে অন্তর, তার মানে এটা ধরো এ, এটা বি, এটা সি, এটা ডি। বলেছে বি আর ডি এর মধ্যে অন্তর 832 টাকা। হ্যাঁ, তাহলে বি কত 18, ডি কত 10, তাহলে এদের মধ্যে আগে অন্তর বের করো, কত অন্তর? 8 অন্তর। এই 8 অন্তর মানে 832 অন্তর, তাহলে 1 সমান সমান কত অন্তর হয়ে যাবে? 8 অক্ষে 8, 0, 4 8 32, তাহলে 1 সমান কত পেয়ে গেলাম আমরা? 104। তা চেয়েছে যে এক্স এর মান, এক্স বলতে কোনটা? এক্স বলতে এই যে টাকাটা এদের মধ্যে ভাগ করে দিচ্ছে, মানে এই টোটালটা। তাহলে টোটালটা এবার কি করবো আমরা? যোগ করব। যোগ করো, তাহলে 30, 40, 50, 60, 60 আজকে হচ্ছে 13, 70, 73। তাহলে একের মান যদি আমাদের কত হয় 104 হয়, তাহলে 73-এর মান কত হবে? তাহলে কি করবো আমরা 104-এর সাথে 73কে কি করবো? গুণ করব। দেখো গুণও কিন্তু তোমরা পরীক্ষায় পুরোটা করবে না, কি করবে? লাস্ট এই দুটো সংখ্যা গুণ করবে, 3 4 12, 2, ব্যাস 2 পেয়ে গেলে। এবার কি করবে তোমরা অপশান ফলো করবে। দেখো এভাবে কিন্তু করবে, সবাই কি করে পুরোটা গুণ করবে, পুরোটা গুণ করার কোনো প্রয়োজন নেই। আমাদের ইউনিট ডিজিট গুণ করবো, গুণ করে 2 এসে, এবার আমরা অপশান দেখবো যে কার শেষে 2 আছে, আর যার শেষে 2 আছে ওটাই আমাদের কারেক্ট অ্যান্সার হবে। তাহলে দেখো অপশান এতে না 2, অপশান দেখো ডি এ 2 আছে, কত আছে আমাদের অপশান ডি এ? 7592, তার মানে এটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার অপশান ডি। চলো তাহলে আমরা পরবর্তী প্রশ্ন যাই। বন্ধুরা যদি ম্যাথগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকো, কারণ তোমাদের জন্য ম্যাথসের সাজেস্টিভ ম্যাথ আমরা কন্টিনিউ আনতে থাকবো, আর সমস্ত ম্যাথ কমপ্লিট করার পর তোমাদের ম্যাথ থেকে কোনো সমস্যা আশা করি থাকবে না। দেখো নেক্সট আমার কি বলা হয়েছে যে একটি থলিতে 1 টাকা, 2 টাকা ও 5 টাকার সংখ্যার অনুপাত হয় 8:5:3। তা যদি একটি থলিতে মোট মূল্য 132 টাকা হয় তাহলে 5 টাকার সংখ্যা কটি আছে? এই ধরনের কোশ্চেনও কিন্তু তোমাদের আসে, আর এই ধরনের কোশ্চেন জাস্ট দুরকমভাবে সৃষ্টি হয়, এর বাইরে হয় না। একটা সংখ্যার অনুপাত দিয়ে দেয়, একটা মূল্যের অনুপাত দিয়ে দেয়। তো দেখো আমরা কিভাবে করি। তাহলে 1 টাকা দিয়েছে আর 2 টাকা দিয়েছে আর কত দিয়েছে? 5 টাকা। এইবার এদের সংখ্যার অনুপাত দিয়েছে, কিসের অনুপাত দিয়েছে? সংখ্যা। সংখ্যার অনুপাত কত দিয়েছে আমাদের? 8:5: কত? 3। তাহলে কি বের করতে হবে আমাদের? এদের মূল্যের অনুপাত বের করতে হবে। মনে রাখবা, যদি তোমাদের সংখ্যার অনুপাত দিয়ে দেয় তাহলে মূল্যের অনুপাত বের করবা, আর যদি মূল্যের অনুপাত দিয়ে দেয় তাহলে সংখ্যার অনুপাত বের করবা। তাহলে আমি এখানে মূল্যের অনুপাত বের করি। বলো 1 টাকার সংখ্যা কটা আছে? 8টা। তাহলে টোটাল ক টাকা হয়ে যাবে আমাদের? 8 টাকায় হয়ে যাবে। 2 টাকার সংখ্যা কটা আছে? 5টা। 2 টাকার সংখ্যা আছে 5টা, তাহলে টোটাল হয়ে যাবে আমাদের 10 টাকা। আর 5 টাকার সংখ্যা আছে 3টে, তাহলে টোটাল হয়ে যাচ্ছে ক টাকা আমাদের? 15 টাকা। তাহলে এখানে বলো যে টোটাল ক টাকা হলো আমাদের?
15 আর 10 25, 25 আর এদিকে কত হচ্ছে আমাদের 8, 25 আর 8-এ কত হচ্ছে 33। তাহলে টোটাল হয়ে গেল আমাদের 33 টাকা। তাহলে টোটাল ক টাকা? 33 টাকা। বলছে টোটাল 33 টাকা নয়, টোটাল আমাদের 132 টাকা। তাহলে 1 সমান সমান কত পেয়ে যাবো আমরা? পুরোপুরি কেটে দাও, কত দিয়ে যাচ্ছে আমাদের? 4 দিয়ে। তাহলে 1 সমান সমান কত পেয়ে গেলাম? 4। এবার চেয়েছে কি আমাদের 5 টাকার সংখ্যা। বলো 5 টাকার সংখ্যা কত আর অনুপাত দিয়ে আছে আমাদের 3। তাহলে একের মান যদি 4 হয় তাহলে 3-এর মান কত হবে? অর্থাৎ এর সাথে আমরা 4 গুণ করে দেব, তাহলে কত হয়ে যাবে? 12। তাহলে 1 সমান সমান যদি 4 হয়, 3 সমান সমান কত হয়? 12 হয়। তার মানে 5 টাকার সংখ্যা কটা হলো? 12টা। ব্যাস, এই ধরনের অঙ্ক কিন্তু এরকমই থাকবে, আর এভাবেই তোমরা সলভ করবে, তাহলে দেখবে অনেকটাই ইজি লাগবে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাথে থেকো। যাই হোক, জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।